হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আবার নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে আপনার সামনে। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর এই চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে বলা হয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন, নির্বাচন কমিশন সচিবালয়, নির্বাচন ভবন, আখারগাঁও, ঢাকা, সম্পূর্ণ সরকারি চাকরি। তো এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W ECS gov B D. তো এখানে প্রকাশের তারিখ চব্বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো এখানে অষ্টম থেকে শুরু করে অনার্স ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে ক্যাটাগরি দেওয়া আছে এক থেকে পনেরো নং পদ পর্যন্ত। তো এখানে শিক্ষা যোগ্যতা, জাতীয় বেতন স্কেল, বয়স, পদ সংখ্যা বিস্তারিত আলোচনা করব, তো অবশ্যই সাথে থাকবেন। তো এই যে দেখতে পাচ্তেছেন পনেরো নং পদে বলা আছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে বলা আছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গ্রেডের বেতন দেওয়া হবে। পদ সংখ্যা দশটি, বয়স হতে হবে তিরিশ বছর। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো চোদ্দ নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ সংখ্যা পাঁচটি, বয়স তিরিশ বছর হতে হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এখানে এসএসসি পাস থাকতে হবে। তো তেরো নং পদে বলা আছে অফিস সহায়ক। এখানে বলা আছে নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ে কার্যালয়, গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। এখানে দেখতে পাচ্তেছেন অফিস সহায়ক পদে একশো বাইশ জন নেওয়া হবে, আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, এখানে ম্যাট্রিক পাস থাকলেই এই পদে আবেদন করা যাবে। তো বারো নং পদে বলা আছে রেস্ট হাউস কেয়ারটেকার, জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় কক্সবাজার, গ্রেড বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ সংখ্যা একটি, ত্রিশ বছর হতে হবে। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে। তো এগারো নং পদে বলা আছে ডেস্ক বাস রাইডার, গ্রেড সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা দুইটি, এখানে তিরিশ বছর হতে হবে। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং মোটর সাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দশ নং পদে বলা আছে গাড়ি চালক অর্থাৎ ড্রাইভার, গ্রেড ষোলো, তোমার বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা তিনটি, ত্রিশ বছর হতে হবে। এখানে বলা আছে শিক্ষা যোগ্যতার মান, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাইবেন।
তো নয় নং পদে বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের কার্যালয়। ষোলোতম গ্রেডের বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে দেখতে পাচ্ছেন একশো সাতষট্টিটি একশো সাতষট্টি জন নেওয়া হবে। বয়স হতে হবে তিরিশ বছর। এখানে শিক্ষার যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে অন্যান্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। তারপর আট নং পদে বলা আছে চিকিৎসা সহকারী, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট, গ্রেড ষোলোতম বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা দুইটি, বয়স হতে হবে তিরিশ বছর। এখানে শিক্ষা যোগ্যতা মান বলা আছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তো সাত নং পদে বলা হয়েছে হিসাব সহকারী, গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি। এখানে লোক নেওয়া হবে তেরো জন, বয়স তিরিশ বছর হতে হবে, আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। তো ছয় নং পদে বলা আছে স্টোর কিপার, গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা চোদ্দো জন। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপি সহ স্নাতক এবং ডিগ্রি, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তো পাঁচ নং পদে বলা আছে উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দো, দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, পদ সংখ্যা একুশ জন, বয়স হতে হবে তিরিশ বছর। এখানে শিক্ষা যোগ্যতা মান বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি সহ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। তো চার নং পদে বলা আছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, পুরুষ ও মহিলা, নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। এখানে পদ সংখ্যা দুইজন, বয়স হতে তিরিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে Bachelor of Physical Education certificate. তো তিন নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা একটি। এখানে শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। তো দুই নং পদে বলা আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয় ও সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয়। তো এখানে বলা আছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা পাঁচটি।
এখানে বলা আছে তিরিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো শিক্ষাযোগ্যতা বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে আশি শব্দ এবং বাংলাতে পঞ্চাশ শব্দ লিখতে হবে। তো এক নং পদে বলা আছে কম্পিউটার অপারেটর, নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউট। এখানে বেতন স্কেল দেওয়া আছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, তেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। পদ সংখ্যা একটি, বয়স হতে হবে তিরিশ বছর। প্রয়োজনীয় যোগ্যতা বা শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এই ছিল পদ সংখ্যা, পদের নাম, জাতীয় বেতন, বয়স সীমা, শিক্ষা যোগ্যতা। তো এখানে দেওয়া আছে আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করিতে হইবে। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, দেখতে পাচ্ছেন একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছর হইতে হবে। তো এখানে আপনাদেরকে জানাবো যে আবেদন শুরুর তারিখ এবং শেষ তারিখ, এটা হলো মূল বিষয়। তো একটু জুম করে দেখাই আপনাদের। এখানে বলা আছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ ও সময় দেখতে পাচ্ছেন এক অক্টোবর দু হাজার চব্বিশ আবেদন শুরু হবে নয় ঘটিকা। তো জমাদানের শেষ তারিখ বা আবেদনের শেষ তারিখ একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। আবেদনের শেষ তারিখ একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। তো এখানে আবেদন ফি কত টাকা এই বিষয়ে আপনাদেরকে ধারণা দেওয়া হবে, তো সাথেই থাকবেন বা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। তো এখানে বলা হয়েছে পরীক্ষার ফি এক হইতে দশ নং পদের জন্য দুইশত টাকা, টেলিযোগ সার্ভিস বাবদ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। এগারো হইতে পনেরো নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা, টেলিযোগ সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা। তো বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়। তো ওয়েবসাইট দেখতে পারতেছেন, এই যে প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন E C S Teletalk dot com B D ওয়েবসাইটে প্রার্থীর আবেদনপত্রের প্রদত্ত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে যথাযথ যোগ্য প্রার্থী যথাসময়ে জানানো হইবে। অনলাইনে আবেদনপত্র প্রার্থীর প্রদত্ত মোবাইল নম্বর পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে। এখানে বিস্তারিত দেখে নেবেন। তো মোবাইলের মাধ্যমে আবেদন করা যাবে, কম্পিউটার ও আবেদন করা আসবে।
তো এই ছিল বিষয়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো নতুন ভিডিও আসলে আবার আপলোড করা হবে। তো এই ছিল বিষয়। সবার আর শুভ কামনা রইল। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।